সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি নেকমরদ হাট, ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার মধ্যে এই হাট সপ্তাহে একদিন শুধু রবিবারে বসে। আজ রবিবার 2 জুলাই 3 জুলাই 2022। আমরা যেখানে রয়েছি এখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনাগুলো বিক্রি হচ্ছে। তো ষাঁড় এবং বকনাগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। দাম দর চলছে। কত বললেন? কত চাইলেন? 24। বকনা বকনা 24,000 টাকা যাচ্ছে ওইটা। বিক্রির রেট কেমন? কত? 22 হলে। আর এটা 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 21 হলে। এই দেখছেন, এটা লাস্ট 21,000 হলে বিক্রি হবে। তবে এগুলো কিন্তু খুব ছোট না, মাঝারি সাইজের দেখছেন আপনারা। আর ওইটা ভাই, ওইটা ওইটা
এটা ভাই 18.5 হলে বেচাবো।
এটা 18.5, এর নিচে দেওয়া যাবে না? না, আর 200 100 কম, মানে 18 তো দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে ওইটা 18,000 হলে বিক্রি করতে চাই। দেখছেন আমরা রয়েছি যেখানে সব থেকে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি এবং এগুলোর একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এর পাশে আরো কিছু ছোট বাচ্চা দেখছি। এটা কার চাচা আপনার? কত চাচ্ছেন? 24। এই যে 24 চাওয়া, এটার দাম দেখছি আমরা, 24 চাওয়া। কত বলে চাচা? 22, 22.5। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 23। এই যে এটা 23 হলে বিক্রি করতে চাই আমরা। একটা দেখেন, লাস্ট 23,000, সর্বশেষ 23,000 হলে বিক্রি করতে চাই। দেখি এই পাশে দেখছি আরো বেশ কিছু দেখছি, যেগুলো কিন্তু একেবারে ছোট বলা যাবে না, মাঝারি সাইজের বলা যায়। ভাই ভালো আছেন? এটা কত দাম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি আমরা 17।
17। কত বলছে ভাই? কত বলছে?
আমাদের 13, 13.5।
13, 13.5 বলছে। 17 চাচ্ছেন। এটা কত হলে বিক্রি করবেন ভাই? 15-র ওইদিকে, মানে 15,000 পার হইতে হবে। এই যে এইটা কয় মাস বয়স হবে? 4 মাস, 3 থেকে 4 মাস বয়স হতে পারে। এগুলো কিন্তু সবগুলোই বকনা, যেগুলো দেখাচ্ছি সবগুলোই বকনা বাছুর। এখানে একটা দেখছি, এটাও তথ্য দেব। আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কত বলছে চাচা? দাম কত বলছে? দাম কত বললো?
18, 19। আর কত হলে বিক্রি করবেন? 20। আচ্ছা আচ্ছা, লাস্ট 20, 18.5 পর্যন্ত বলছে। 20,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। এই যে দেখছি আমরা এখন একটু সামনের দিকে চলে যেতে চাই।
আর লাল লাল গরু আর সাদা বেছে নিয়ে যাকে
এটা কি দাম দর চলছে?
যাই হোক, খারাপ বডিটা ভালো থাকলে হয়ে গেল।
কত কত বললো এটা?
কোনটা?
ওইটা
ওটা বলবে 26।
আর আপনি কত চাইলেন?
24 দেবো লাস্ট।
লাস্ট 24 হলে বিক্রি করবেন, এর নিচে দিবেন না?
দেওয়া যাবে না ভাই।
24। আর এটা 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 27। এটা কত হলে বিক্রি করবেন? এটা কত হলে ছাড়বেন?
25,000, 25।
25। দেখছেন এগুলো কিন্তু সাইজ গ্রোথ সুন্দর, নাভি ঝুলানো আছে।
এই যে নাবি বড়, এটা নাবি ঝোলা।
এই যে 25 হলে বিক্রি করতে চাই। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এ পাশে কি দাম দর কোনটা চলছে?
না, এটা
এটা এটা এটা দাম দর চলছে। কত বললো ওনারা?
কোনটা ভাই?
কোনটা দাম দর চলছে?
এটা কত? এটা কত ভাই? 26,000 দিয়ে বাইরে
26। দিতে পারেন নাই। কত চাইলেন আপনি? কত চাইলেন? 27। 26 পর্যন্ত বলছে, 27,000 চাচ্ছে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কোনটা দাম দর চলছে? কোনটা 24 বলছে। আপনি কত চাইলেন? এটা এটা 24 আর 25.5। এই দেখছেন এইটা দাম দর চলছে 24 এবং 25.5। আমরা কিন্তু যেগুলো দেখাচ্ছি আপনাদের, এগুলো সাইজগুলো কিন্তু বেশ সুন্দর দেখছেন, আর মাঝারি সাইজের, এর জন্য কিন্তু রেটটা কিন্তু বেশি। এখানেও কিন্তু দাম দর চলছে। আসসালামু আলাইকুম। এ দুটা দাম দর চলছে?
হ্যাঁ,
কত বললো?
52 বলতেছে, 52।
52। এই দেখছেন জোড়াটা 52, একটা ক্রস একটা দেশি, দুইটাই কিন্তু বক না। 52,000 দাম বলছে। আমরা একটু দেখাই। আর আপনি কত চাইলেন?
দাম 58।
57। 57 আর 52। এই যে এই জোড়াটা, এই যে একটা শাহিওয়াল আর একটা ক্রস, 57 এবং 52 দাম দর চলছে দুইটার। এখানে ভাই এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ,
কত দাম? কত? 18,000 চাচ্ছেন। কত বলছে ভাই? কত বলে? কত? 17, 17.5। আর কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন? 17.5, 18 হলে বিক্রি করতে চাই। এই যেটা, এগুলো ছিল সবগুলো বকনা। এখন আমরা চলে যাবো যেখানে ষাঁড় গরু বিক্রি হচ্ছে সেই জায়গায়। এই যে এখানে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। তো আমরা এগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। আচ্ছা চাচা, ভালো আছেন? এটা কত দাম বললো চাচা? 26। আর বিক্রির দাম? বিক্রির দাম কত চাইলেন লাস্ট?
বাচ্চা আছে 28।
28 আর 26। এই যে ষাঁড় বাচ্চা, আনুমানিক কয় মাস বয়স হবে চাচা? আচ্ছা আচ্ছা, 4-5 মাস হতে পারে, 3-4 মাস হবে। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা। আর এটা কত চাচ্ছেন?
ভাই 33।
33 বলছে। দাম কত দিছে?
বলছে 30, 28।
30। 33 চাওয়া, 30 পর্যন্ত বলছে। বেচা বিক্রির দাম 2000। এটা কিন্তু নাভি ঝুলানো আছে হালকা। 2000, 32,000 হলে বিক্রি করতে চায়। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটা কত যাচ্ছেন ভাই? 31। কত বলে? কত বলে? 27। কেমন বিক্রির দাম?
28 হলে দিয়ে দেবো ভাই।
28 হলে বিক্রি হবে। এই যে এটা দেখছেন, 28,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। আনুমানিক কয় মাস? 4 মাস বয়স হবে না?
খেতলা হয় ভাই ওটা।
3-4 মাস হবে। 28 হলে বিক্রি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা দেখছেন যে কুরবানির হাট চলছে জমজমাট। আর ছোট গরু কিন্তু আমদানি ভরপুর। এটা কি দেখা দেখি চলছে? কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 28।
কত বলতেছে? কত? 21, 22। 28 চাওয়া, 21, 22 বলে। আর বিক্রির দাম? বিক্রির দাম 24, 25। এটা কত দাম চাচা? কত দাম? ভাই সে তো ভয় পাচ্ছে সেই। 22,000 চাওয়া দাম। দেখছেন যে প্রথম হাটে উঠা হয়েছে, কিন্তু ভয় পাচ্ছে বলছে। কত বলে? কত বলে? বিক্রির দাম কত? আচ্ছা আচ্ছা, 20-এর কাছাকাছি। এই যেটা দেখছেন 20-এর কাছাকাছি হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।
হয়ে যা, হয়ে যা, দেখা হয়ে যা।
কত বললেন?
এক টাকাও কইনি।
ও দেখতেছেন, ভালো লাগে তা
10, 10, 12 কই।
10-12 হাজার বলবেন। আচ্ছা, এই যে দেখছেন।
দাম তাহলে প্রতির দাম 22।